আসসালামু আলাইকুম, ইকরা ইসরাত মম রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি সেহরির টাইমে খাওয়ার জন্য একটা দেশি মুরগা বোনা করব। আর দেশি মুরগাটা আমি কাঁচামরিচ দিয়ে বোনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু অন্যরকমভাবে আমি আজকে বোনা করব, সেজন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসছে, এখন ছেড়ে দিলাম তেজপাতা, তারপরে দারুচিনি, এলাচ, লবঙ্গ। আমি লবঙ্গ দিয়েছি সাতাশটা, আর চার পাঁচটা দিয়েছি এলাচ, আর দুই টুকরা দারুচিনি দিয়েছি, আর দুইটা তেজপাতা। আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর একটা তেজপাতা ছোটো আস্তই দিয়েছি। এখন আস্ত মশলাগুলো একটু ভেজে নিয়েছি। দেখেন আমার আস্ত মশলাগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি। আর পেঁয়াজটা আমার ফ্রোজেন করা ছিল, সেজন্য বরফের বরফের সাথে দেওয়ার কারণে একটু পানি ছিটকেছে। যে এখন পেঁয়াজটা আমি ভেজে নেব। আমি কিন্তু রমজান মাসের সব সব কাজই মোটামুটি গুছিয়ে রেখেছি। যে এখন পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এখানে মশলা একে একে মশলাগুলো দিয়ে দেবো। এই যে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বাটা মশলাগুলা দিয়ে দেব। এই যে দিয়ে দিতেছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দুই চামচ দিয়েছি, দুই টেবিল চামচ হবে। আমি চা চামচ দিয়ে একদম উঁচু উঁচু করে দিয়েছি। এখন এই মশলাটা একটু ভেজে নেব। আর আদা রসুনটা একটু ভাজতে হয়, নয়তো আদা রসুনের কাঁচা গন্ধটা যায় না। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে হয়। এই যে দেখেন আমি কিন্তু একটু টাইম লাগিয়ে ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিতেছি। দিয়ে দিতেছি এক চামচ জিরে গুঁড়া, আর এক চামচের চেয়ে একটু কম ধনিয়া গুঁড়া, আর এক চামচ হলুদের গুঁড়া, আর হাফ চামচ গরম মশলা গুঁড়া, আর এক চামচ লবণ। আর আমি কিন্তু এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, মরিচের গুঁড়াটা ব্যবহার করব না। আমি আজকে বাটা কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। রান্নাটার কালারটা একটু সাদা সাদা হলেও তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর সেহরির টাইমে কিন্তু বেশি জাল খাওয়াটাও ঠিক না, সেজন্য আমি কাঁচামরিচ বাটা দিয়েই করতেছি। এই যে দেখেন, এই যে কাঁচামরিচটা আমি শিলপাটা বেটে নিয়েছি। এখন কাঁচামরিচটা দিয়ে দিতেছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর আমি এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করব। পেঁয়াজটা আমি একদম মিহি করে বাটিনি, একদম এই যে দেখেন একটু আস্তে আস্তে রয়েছে, এরকমভাবে আমি বেটে নিয়েছি, শিলপাটায় বেটেছি। এখন এই পেঁয়াজটাও আমি একটু মশলার সাথে কষিয়ে নেব। আর পেঁয়াজটা যদি মশলার সাথে কষানো না হয় তাহলে কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধটা আসে, তরকারিটা খেতে ভালো লাগে না। সেই জন্য মশলাটার সাথে এই পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপর এখন দিয়ে দিতেছি আমি এখানে টমেটো। টমেটোটা ফালি করে দিয়েছি। এই টমেটোটা দেওয়ার কারণে তরকারিটা একটু লালচে হবে, যেহেতু আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করিনি। এখন টমেটোটা একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি এখানে মাংসগুলো অ্যাড করব।
এই যে দেখেন আমি কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর এখানে আমি মাংসটা অ্যাড করব। আর টমেটোটা দিয়ে একটু কষালে তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে তরকারি কালারটাও সুন্দর হয়। এই পর্যায়ে আমি সবসময় টমেটোটা দিই। টমেটোটা আগে আগে দেওয়া হলে তাহলে টমেটোটা গললে তরকারি কালারটা অনেক সুন্দর হয়। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। আমি কিন্তু মাংসগুলো দিয়ে দিতেছি। আর এটা কিন্তু আমাদের ঘরে পালা মুরগি, আমার আম্মুর পালা মুরগি। এই যে দেখেন আমি এখন নেড়ে চেড়ে দিতেছি, নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ এই অবস্থায় না নাড়লে কিন্তু তলানিতে লেগে যাবে। আর আমি কারেন্টের চুলা রান্নাটা করতেছি, হিটটা কমিয়ে রান্না করতেছি। যে দেখেন এখন ডাকিয়ে ডেকে দিলাম। এই যে ডাকনাটা আমি উঠিয়ে নিয়েছি, উঠিয়ে এখন নেড়ে চেড়ে দেবো। দেখেন আমি কিন্তু অনেকক্ষণ লাগিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি, কিন্তু আমি ভিডিওটা অন করিনি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমি বারবার উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এরকমভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন জলের পানি দিয়ে দিলাম। আর জলের পানিটা কিন্তু আমি গরম পানি দিয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই খেয়াল করেছেন হয়তো যে আমি তরকারিতে গরম পানিটা ইউজ করি। এখন একটু জাল করে আমি পানিটা শুকিয়ে নেব। একটু গ্রেভি গ্রেভি রাখবো, আমি জল রাখবো না, কারণ জল রাখলে ভালো লাগে না। আর এমনিতেই কিন্তু ইফতারি খেয়ে কিন্তু রাত্রে খাওয়া হয় না, তাহলে সেহরির সময় কিন্তু এত তরকারি খাওয়া হয় না, সেজন্য জলটা না দেওয়াই ভালো। এই যে দেখেন আমি কিন্তু জলটা টানিয়ে নিয়েছি, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিয়েছি। দেখেন আমার তরকারিটা লোভনীয় হয়েছে না, আপনারা কমেন্টে জানাবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।